আজকের recipe oats. ওটসটা বানাবো ম্যাগির স্টাইলে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে একে একে দিয়ে দিলাম চিনে বাদাম, কাজু বাদাম আর কিশমিশ। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব আলু আর গাজর। এটা একটু ডুমো ডুমো ছোটো ছোটো করে কেটেছি। একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। 2-3 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব ফুলকপি। আবারও একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। এই ঢাকা চাপার মাধ্যমেই সবজিটা সিদ্ধ হবে। এরপর আবারও ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম লঙ্কা, টমেটো, আদা কুচি, পরিমাণ মতো নুন, মিষ্টি আর একটু সবজি মশলা। ইচ্ছে করলে ধনে জিরে গুঁড়োও দিতে পারেন। এরপর আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। মিনিট 2-3 পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে এক বাটি মতো ওটস দিয়ে দেব। ওটস এবার একটু নাড়াচাড়া করব, যেমন চিড়ের পোলাও বানায় ঠিক ওই রকমভাবেই একটু নাড়াচাড়া করে একে একে এবার দিয়ে দিচ্ছি chilli sauce, tomato sauce, soya sauce দিয়ে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে 1 কাপ মতো জল দিয়ে দেবো। এখানে ওটস বুঝে আপনারা জলটা দেবেন এবং একবারে দেবেন না। একটু নাড়াচাড়া করে মনে হলো আর একটু লাগবে, তাই হাফ কাপ মতো আবারও দিয়ে দিলাম। দিয়ে আঁচটা সিম করে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। সব কিছুই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর একটু হিং। এখানে আপনারা যদি এটা পোলাও করেন তাহলে আপনারা ঘি দেবেন। দিয়ে নাড়াচাড়া করে দেখুন এই রকম হয়েছে। এটা একটু ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যাবে। দেখুন সার্ভ করে দিয়েছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। সবচেয়ে বড় কথা এটা হলো হেলদি ফুড, তাই মাঝে মাঝে বানান আর খান। ভালো থাকুন।